হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। আজকে যে ভিডিওটা হতে চলেছে, ভিডিওটা স্পেশালি কিন্তু তোমরা যারা যারা ssc gd এক্সামিনেশনটা দিতে চলেছো এবং বা দিয়ে এসছো, তোমাদের জন্য ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের ফিজিক্যালে কেমন নাম্বার থাকলে তোমরা ডাক পেতে পারো সেই নিয়ে একটা ধারণা তোমাদের অবশ্যই দিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যদি তোমার এই কাট অফের সঙ্গে বা এই নাম্বারের সঙ্গে সহমত তুমি থেকে থাকো, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে একটু শেয়ার করে দেবে এবং যদি চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। প্রথমত দেখো, তোমাদেরকে আমি একটুখানি প্রিভিয়াস ইয়ার ব্যাপারগুলো বলতে হবে, না হলে কিন্তু তোমরা একদমই এই কাট অফ নিয়ে কোনো রকম ধারণা তোমাদের হবে না। তো প্রথমত দেখো বলি, ভ্যাকেন্সি কিন্তু খুব বড় একটা জিনিস প্লে করে, আশা করি প্রত্যেকেই জানো। তো আগের বারে যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিটা কিন্তু আমাদের দেখতে হবে, সেটা ছিল 3950, মানে 3950টি ভ্যাকেন্সি কিন্তু আগের বার ছিল। তো এবার যে ভ্যাকেন্সি এসছে সেই ভ্যাকেন্সিটা কি, ভ্যাকেন্সি কিন্তু 2030টা ভ্যাকেন্সি। এবার দেখো ভালো করে বুঝবে যে আগের বারের থেকে তুলনামূলক কিন্তু এবার কিন্তু একদম অর্ধেক ভ্যাকেন্সি হয়ে গেছে। এটা কিন্তু আমি শুধুমাত্র বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলছি, অন্য কোনো ডিস্ট্রিক্ট নয়। তো আজকের যে কাট অফটা আমরা করতে চলেছি সেটা শুধুমাত্র বর্ডার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, তাই প্রত্যেককে বলবো যারা যারা বর্ডার ডিস্ট্রিক্ট নেই তোমরা হয়তো ভিডিওটা স্কিপ করতে পারো, অথবা আজকে ভিডিওটা দেখে তোমরা একটু আইডিয়াও নিতে পারো। তোমাদের জন্য আমি একটা পার্টিকুলার ভিডিও করে দেবো। দেখো আগের বার ইউআরের যে কাট অফটা গিয়েছিল সেই কাট অফটা একটুখানি বলে তোমাদের, সেটা কিন্তু গেছিলো 59, ঠিক আছে। এই কাট অফটা কিন্তু তোমাদের আগের বার গিয়েছিল। তাহলে এবার তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে অর্ধেক, তার মানে তোমাদের কাট অফ কত যেতে পারে? নিশ্চয়ই ডবল, তাই তো নাকি? 59-এ ডবল যাবে না, এরকম কিন্তু একদম হয় না, এটা প্রত্যেকবার হয় না, কোনোবারে হয় না, এবারও হবে না। প্রথম যে পয়েন্ট আমি বলি যে ভ্যাকেন্সি যেহেতু কম, অনেক ছেলেপেলে কিন্তু অ্যাপ্লাইটাই করতে সাহস পায়নি, এটা কিন্তু হয়েছে, এটা একদম পরিষ্কার কথা বলি। দ্বিতীয়ত বলি যে অনেক ছেলেমেয়ে এরকম রয়েছে যারা ভ্যাকেন্সি কম দেখে তারা কিন্তু প্রিপারেশনটাও ঠিক করে নেয়নি, তাই নাম্বার কম পাবে, এটা একদম স্বাভাবিক। এবার এই দুটো কারণ তো গেল, ভ্যাকেন্সি কম রয়েছে তবুও যে কাট অফটা কম যাবে তার একটা রিজন। কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সি একটু বেশি যেতে পারে তার একটা রিজন কী আছে, সেটা কিন্তু কোশ্চেন তুলনামূলক যে কটা শিফট হয়েছে সে কটা শিফটে কিন্তু একটু ইজি এসছে, এটা কিন্তু মানতে হবে, প্রত্যেককে মানতে হবে, ঠিক আছে। আশা করি আমার সঙ্গে তোমরা সহমত রয়েছো। এবার তোমাকে বলি যে আর একটা কথা, দেখো তোমাদের কাট অফটা এরকম গেছে, তাহলে এবার কি যেতে পারে সেই নিয়ে তোমাদেরকে আমি বিস্তারিত কিন্তু আমি অনেকক্ষণ ধরে ভেবে তারপরে কিন্তু এই অ্যানালাইসিসটা করেছি, তাই প্রত্যেককে বলবো দেখো এবং শেয়ার করতে কিন্তু ভুলো না একদম। আর একটা তোমাদের সবথেকে বড় কথা বলি, যারা এসসি থেকে বিলং করছে তোমাদের জন্য কিন্তু এবার একটা খুব সুবর্ণ সুযোগ, কারণ তোমাদের তুলনামূলক এবার ভ্যাকেন্সি বেশি, তোমাদের 2000-এর মধ্যে 400 ভ্যাকেন্সি কিন্তু তোমাদেরই রয়েছে, যেটা কিন্তু তুলনামূলক খুব ভালো একটা কথা, ঠিক আছে। এবার বলি তাহলে, এবার অনেক কথা হলো, এবার কাট অফটা তোমাদেরকে ফাইনালি আমি বলে দিচ্ছি। ইউআরের ক্ষেত্রে যেটা হতে চলেছে, দেখো এর পরিপ্রেক্ষিতে আমি কিছু বলবো যে কেন আমি এরকম বলছি, ঠিক আছে। আর এটা শুধুমাত্র ফিজিক্যালের জন্য হচ্ছে, তাই কোনো চিন্তা করবে না কেউ। যদি এর থেকে আরও কম আসছে বেশি আসছে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো মাঠের জন্য। আজকে আমি বলছি তোমাদেরকে, দেখো ইউআরের যে কাট অফটা যেতে পারে সেটা আমি বলি যে তোমাদের কিন্তু 65 to 67 এই কাট অফটা কিন্তু ইউআরের জন্য মাঠের জন্য ডাক হতে পারে, ঠিক আছে। একদম পরিষ্কার আমি বলছি, কারণ এই কাট অফটা তোমাদের যেতে পারে, ঠিক আছে। এরপর আমি বলি ওবিসির ক্ষেত্রে বলছি, ওবিসি যে কাট অফটা তোমাদেরকে যাওয়ার খুব চান্স রয়েছে সেটা কিন্তু 47 থেকে 48, এই একটা কাট অফ কিন্তু তোমাদের ওবিসির জন্য যেতে পারে, ঠিক আছে। এসসির জন্য যে কাট অফটা তোমাদের আমি নির্ধারণ করেছি এবং যেটা যেতে পারে বলে আমার মনে হচ্ছে সেটা কিন্তু 52 থেকে 53, ঠিক আছে। এই কাট অফটা কিন্তু অবশ্যই তোমাদের যেতে পারে।
এর পরবর্তীতে যেটা রয়েছে এসটি, সেই এসটির কথা বলে দিচ্ছি। এসটি যে কাট অফটা তোমাদেরকে যেতে পারে সেটা কিন্তু একটু বেশি এসটি যাবে, কারণ তোমরা জানো যে এসটি ভ্যাকেন্সি কিন্তু অলওয়েজ কমই থাকে এবং সেই কারণে একটু কাট অফটা বেশিও চলে যায়। তো তোমাদের যে কাট অফটা যেতে পারে সেটা কিন্তু 55 থেকে 57 এই একটা কাট অফ কিন্তু যেতে পারে, ঠিক আছে। তো আমার যে অ্যানালাইসিস করার ছিল সেই অ্যানালাইসিস করে কিন্তু আমি এই জিনিসটা পেয়েছি যে অ্যাপ্রক্সিমেট তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে, কোশ্চেন লেভেল যেহেতু হচ্ছে সেই অনুযায়ী কিন্তু কাট অফটা মোটামুটি আমার মনে হচ্ছে ঠিক আছে। তো আশা করছি তোমরা এর সঙ্গে সহমত রয়েছে। এবং তোমাদের একটা কথা বলি যে তোমরা কিন্তু নিচে জানাবে, হ্যাঁ, কার কেমন নাম্বার আসছে বা কে সহমত রয়েছে না রয়েছে, এগুলো একটু কমেন্ট করবে, তাহলে ভালো লাগবে কমেন্টগুলো দেখে। এবার বলি যে তোমাদের কেন আমি এমন কাট অফটা বললাম। দেখো এটা কিন্তু শুধুমাত্র ফিজিক্যালের জন্য, তাহলে ফাইনালে কত যেতে পারে দাদা তুমি একটু বলতে পারবে? হ্যাঁ, কাট অফটা আমি বলতে পারবো না এখনই, কারণ এর পরবর্তীতে তোমাদের আরও কাট অফ বেরোবে, যেমন তোমাদের মেডিকেলের জন্য ফাইনাল সব আছে। কিন্তু আমি তোমাদের এখন একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, বেসিক ধারণা দিচ্ছি যে কেমন কাট অফটা থাকলে একটা ভালো স্কোর মানে সেফ স্কোর থাকবে। তোমার যদি ফিজিক্যাল থেকে মোটামুটি ফিজিক্যাল যে কাট অফ যাবে তার থেকে যদি তোমার মোটামুটি আমি বলছি 16, ঠিক আছে, 16 থেকে যদি 20 বেশি থাকে তাহলে আমি তোমাদের ড্যাম শিওর দিয়ে বলছি তুমি একটা পোস্ট পেয়ে যাবে, এবার কোনো চিন্তা নেই, পেয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার কাট অফের একটা অ্যানালাইসিস ছিল, আশা করছি তোমরা এর সঙ্গে সহমত থাকবে এবং আমার মনে হয়েছে যে কাট অফটা একদম ঠিক রয়েছে। তো ভিডিওটা ব্যাস আজকে এই অবধি থাকলো। ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং ভিডিওটা একটা লাইক করে একটু শেয়ার করে দিও। কাট অফটা ঠিক আছে নাকি তোমাদের কি মনে হচ্ছে নিচে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, খুব তাড়াতাড়ি কিন্তু আরও SSC GD related video আসতে চলেছে, তাই সাবস্ক্রাইব করে রেখো।